আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দুর্বল ব্যাংক নিয়ে কেন্দ্রীয় ব্যাংক বিপাকে। এখন আমরা যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি এটি দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। চ্যালেঞ্জ আমানতকারীর স্বার্থ সুরক্ষা। আসলে এই নিউজটি আমরা পুরোটা আপনাদের মাঝে তুলে ধরব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন, আপনি যদি একজন দুর্বল ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংকের আমানত কতটা সুরক্ষায় রয়েছে সেটি জানতে পারবেন। দেশের ব্যাংক খাতের খেলাপি ঋণের পরিমাণ এখন ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে। মূলধন প্রভিশন সহ ব্যাংকগুলোর আর্থিক সব সূচকও তলানিতে পড়ে গেছে। এক কথায় দেশের ইতিহাসে সবচেয়ে ক্রান্তিকাল অতিক্রম করছে ব্যাংক খাত। এমন পরিস্থিতিতে দুর্বল ব্যাংকগুলো নিয়ে চিন্তিত বাংলাদেশ ব্যাংক। দুর্বল ব্যাংকগুলো সব বাংলাদেশ ব্যাংকের সঙ্গে একীভূত করার চিন্তাভাবনা ছিল। দুর্বল ব্যাংকগুলো সবল ব্যাংকের সঙ্গে একীভূত করা হবে নাকি অবসায়ন ঘটানো হবে তা নিয়ে মূল চিন্তা। আসলে আমরা জানতে পেরেছি, আপনারাও মোটামুটি সবাই একটু হলেও জানেন, বাংলাদেশে যতগুলো দুর্বল ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলো নিয়ে আসলে আমাদের সবারই অনেক চিন্তা ভাবনা। বিশেষ করে বাংলাদেশ ব্যাংক একটু বিপাকেই পড়ে গেছে। বর্তমানে যে দুর্বল ব্যাংকগুলোর অবস্থা, এই অবস্থায় যদি বাংলাদেশ ব্যাংক কোনো সিদ্ধান্তে না আসে তাহলে কিন্তু আমানতকারীদের আমানত অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। তারা আমানতের টাকা ফেরত পাবে কিনা এটা নিয়ে অনিশ্চয়তা দেখা দিতে পারে। এই কারণে বাংলাদেশ সরকার সহ অর্থনীতিবিদরা বলেছে ব্যাংকগুলো একীভূত করে দেওয়া অতীব গুরুত্বপূর্ণ। কিন্তু একীভূত করে দিলে দুর্বল ব্যাংকের যে ঘাটতি রয়েছে সেগুলো কে বহন করবে? অথবা ব্যাংকগুলো যদি অবসায়নও করা হয় তাহলে যে আমানতের পরিমাণ তাদের কাছে জমা রয়েছে তার যে ঘাটতি রয়েছে ব্যাংকগুলোতে, সেই ঘাটতি পূরণ করবে কে? এটা নিয়ে বাংলাদেশ ব্যাংক একটু বিপদেই পড়েছে বললে আমরা বলতে পারি। ইতিমধ্যে আমরা দেখেছি 161টি ব্যাংক রয়েছে বাংলাদেশে নিবন্ধনকৃত। এই ব্যাংকগুলোর বাংলাদেশের জন্য হিউজ, যেগুলো আসলে আমরা অনাকাঙ্ক্ষিতভাবে নিবন্ধিত করেছি বা অনুমোদন দিয়েছি। আমরা বলতে সরকার বা আমরাই সরকার।
সেই হিসাবে অনুমোদনকৃত ব্যাংকগুলোকে এত অনুমোদন দেওয়া ঠিক হয়নি বলেও আমরা জানতে পেরেছি বা বিশেষজ্ঞরা এটিই বলেছে। যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর আমরা কথা বলতে চাচ্ছি না। এখন ভবিষ্যতে যেটা হওয়া উচিত বা ব্যাংকগুলো বাঁচাতে হলে অথবা আমানতকারীদের আমানতের অর্থ ফেরাতে হলে, ফেরত দিতে হলে কি করণীয় সেই বিষয়টি নিয়েই আমাদের মূল লক্ষ্য। আমরা চাচ্ছি বাংলাদেশের একটি আমানতকারীও যেন তার একটি টাকা নষ্ট না হয় বা কেউ নিয়ে চলে যেতে না পারে, ব্যাংকগুলো সবগুলো টাকাই যেন ফেরত দিতে পারে, এটি আমাদের আশা এবং প্রত্যাশা। আশা করি আমরা কি বোঝাতে চেয়েছি আপনি বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।